সম্প্রতি কন্যা সন্তানের বাবা মা হয়েছেন পশ্চিমবঙ্গের তারকা দম্পতি কাঞ্চন মল্লিক ও Sreemoyee Chattoraj. মেয়ের নাম রেখেছেন কৃষভি। কিন্তু এখনই নাকি সন্তান নিতেই চাননি কাঞ্চন। এত তাড়াতাড়ি মা হতে নিষেধ করেছিলেন শ্রীময়ীকে। তবে স্বামীর কোনো বারণই শোনেননি অভিনেত্রী। ২ নভেম্বর অস্ত্রোপচারের মাধ্যমে কন্যা সন্তানের জন্ম দেন শ্রীময়ী। এরপর থেকেই মেয়েকে নিয়ে নানান ব্যস্ততায় দিন কাটছে তাদের। কিন্তু তৃতীয় স্ত্রী এত তাড়াতাড়ি সন্তানের মা হোক সেটা একেবারেই চাননি কাঞ্চন। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শ্রীময়ী। ভারতীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, দোল পূর্ণিমার সময়ই জানতে পারি মা হতে চলেছি আমি। কিন্তু কাঞ্চন চাননি এত অল্প বয়সে মা হই আমি। সে আমাকে বলেছিল ২৭ বছরেই মা হবি, আর একটু সময় নে। তিনি আরও বলেন, কিন্তু আমরা একসঙ্গে এত ঘুরেছি, সময় কাটিয়েছি, বাড়িতে একা থেকেছি, তাই আর সময় নষ্ট করতে চাইনি আমি। চেয়েছিলাম যাতে এবার তিনজন একসঙ্গে সময় কাটাতে পারি। ফলে স্বামী নিষেধ করলেও মা হওয়ার সিদ্ধান্তটা আমি নিয়েছি। শ্রীময়ী বলেন, বর্তমানে মেয়েকে নিয়ে রাতে জেগে থাকতে হচ্ছে অভিনেত্রীর, যদিও এতে কোনো কষ্ট নেই তার। তিনি কখনো ক্লান্ত হলে মেয়েকে কোলে নিয়ে বসে থাকেন বাবা। ফলে বোঝাই যাচ্ছে ছোট্ট কৃষভিকে ঘিরে মল্লিক বাড়ির আনন্দের সীমা নেই এখন।